এটা পোলাপানও বুঝে। আপনারা যখন বলেন তখন শিশু বাচ্চা হাসে, কি বলেন ফালতু কথা। এতদিন পর্যন্ত আমার সহকর্মী ছিলেন, কত সম্মান কত ইজ্জত পেয়েছেন, এখন তো শিশু বাচ্চারাও হাসে আর সবকিছু বোঝে। আমাকে বলা হয় আমি সিদ্ধিরগঞ্জের বাইরে, আপনারা কোন থানা থেকে কোন জেলা থেকে এখানে আসছেন? একবার কি ভেবে দেখেন ওখান কোন জায়গায় টাকা কামাই করেন আর কোন জেলায় আপনি সেই টাকা নিয়ে আপনার সম্পদ গড়েন। এই নারায়ণগঞ্জের মানুষের মধ্যে ছোট লোকই নাই, আমরা সেগুলো বলি না, সেগুলো বলি না। আমরা বলি বাংলাদেশের মানুষ সবাই আমরা এক এবং সকলের অধিকার আছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়। কিভাবে বলেন আমি সিদ্ধিরগঞ্জের এখানে ফতুল্লা, এ কথা বলতে আপনার শিক্ষা দীক্ষা, আপনার আচার আচরণ, সহকর্মী তারা কি ভাবে, তাদের কাছ থেকে একটু জেনে নিয়েন যে আজকের আপনার সম্মানের ক্ষেত্রে আপনি কোথায় অবস্থান করছেন। আমি তো আপনাকে নিয়ে গৌরব করতে চাই, গৌরব করতে চাই, কারণ আপনি আমার একজন সহকর্মী। কিন্তু কথাবার্তার যে খেই নষ্ট হয়ে গেছে এটা ফিরিয়ে আনেন, তাহলে আপনি যদি ছোট হন আমি তো সেখানে ছোট হয়ে যাই। সবাই বলবে কেমন মানুষকে উনি এই পদ দিয়েছিল, কেমন মানুষকে নিয়ে উনি এই কাজ করেছিল। কাজে আমি আপনার শুভাকাঙ্ক্ষী, আপনাকে আমি ভালোবাসি, সম্মান করি। এই সম্মান, যার সম্মান সে রক্ষা করে চলতে হবে। আমার কোনো তার বিরুদ্ধে কোনো একটি কথাও নাই। অনেক কিছু লিখেছে, অনেক কিছু বলেছে, আমি কি কোনোদিন বলেছি? না। আমি শুভাকাঙ্ক্ষী, শুভকামনা করি, কিন্তু শুভকামনা করি এইটা যে আপনার উন্নতি হোক। কথাবার্তায় যদি আপনি মানুষের কাছে ফেলু হয়ে যান তাহলে এটা তো দুঃখজনক, বেদনাজনক। কারণ কি, আপনার শিক্ষা দীক্ষা আছে, আপনি অনেক দায়িত্বশীল পদও পেয়েছেন, তো সেই দিকে তাকান। ব্যক্তি স্বার্থের দিকে যদি ঝুঁকে গিয়ে অন্ধ হয়ে যান তাহলে তো মুশকিল, লজ্জার ব্যাপার। এই লজ্জা ঢাকবো কি দিয়ে আমরা? আমাদের তো সহকর্মী, আমরা কার কাছে বলবো বিরুদ্ধে কথা? আমরা বরং কেউ বিরুদ্ধে বললে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো। প্রিয় সহকর্মীর মর্যাদা কিভাবে দিতে হয় সেটা আমরা জানি। শেষ অবধি পর্যন্ত আমরা প্রিয় সহকর্মীর মর্যাদা দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। সংগ্রামী ভাই ভাইয়েরা, এই কথা এই জন্য আজকে বলছি যে অনেক জায়গায় অনেক প্রপাগান্ডা হচ্ছে, সেগুলো না বললে হবে না। অনেকে নাকি ফোন করে আমার নেতা কর্মীকে, যদি আপনাদের ডাকে কোনো অনুষ্ঠানে আসে তাহলে বহিষ্কার করা হবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে অনেককে শোকজ করেছিল। আমি বলছি ওই শোকজের পেপারটার মধ্যে প্রস্রাব করে দাও, ওই শোকজের পেপারটার মধ্যে প্রস্রাব করে দাও। ওদের কত বড় ধৃষ্টতা এখানে গিয়াসউদ্দিন এখনো আছে, মরে যায় নাই, রাজনীতি ছেড়ে যায় নাই। কাজেই এত আস্ফালন আস্ফালন ভালো না, সবকিছু লিমিটেশনের মধ্যে থাকতে হবে, বলে দিলাম। আর না হলে নিজের কারণে নিজে নিজের ভাগ্যের সমস্যা ডেকে আনবে। আমরা কিছু করব না, আল্লাহর তরফ থেকে হবে। বেয়াদবের জন্য ইহকালও নাই পরকালও নাই। বেয়াদবের শাস্তি আল্লাহর তরফ থেকে হয়। শেখ হাসিনার ষোলো বছর আন্দোলন করে সরাতে পারি নাই, দেখছেন স্বৈরাচারের পতন কিভাবে আল্লাহ ঘটিয়ে দিয়েছে। এরকমই হয়, খারাপ মানুষকে হ্যাঁচকা টান দেয় আল্লাহ। বেশি বাইরেন না, বেশি বড় বড় কথা বললেন না, হ্যাঁচকা টানকে একটু ভয় পান, হ্যাঁচকা টান আল্লাহর তরফ থেকে এসে যাবে। যাদেরটা কথা বলেন, যাদের বিরুদ্ধে বলেন, একটু হুঁশ আনেন কার বিরুদ্ধে কথা বলেন। এই এলাকার মানুষের রক্তে মাংসের হৃদয়ের সাথে আমার সম্পর্ক। আপনারা সামান্য কিছু লাভ, গার্মেন্টসের জুট নামান, ওই জুটের ভাগ বাটোয়ারা করেন, কে মূল দলের কে অঙ্গ সংগঠনের, সব এখন আমাদের এলাকার মানুষ সবাই জানে। তো সেইগুলা ভাগাভাগি করার জন্য আপনারা কার সাথে কার মিলন ঘটান, এগুলো খুব আমরা ভালো জানি, আমরা ভালো জানি। আমার সাথে যারা রাজনীতি করে তারা এক পয়সা কোনো জায়গা থেকে স্পর্শ করে না। নিজে।